নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের সাথে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে তিরিশে সেপ্টেম্বর হচ্ছে আমাদের সবার প্রিয় বাংলা সিনেমার মেগাস্টার Prosenjit Chatterjee র জন্মদিন। তো জন্মদিনে তিনি ফ্যান্স ক্লাবে যারা মেম্বার রয়েছেন, যারা কাছের মানুষ রয়েছেন প্রত্যেকের সাথে এবং যারা মিডিয়া রয়েছেন প্রত্যেককে সবাইকে সাথে নিয়ে তিনি জন্মদিন পালন করলেন এবং তার প্রিয় বন্ধু তাপস পালকে নিয়েও তিনি খুব আবেগপ্রবণ হয়ে পড়লেন। তো সম্পূর্ণ ভিডিওটা আমরা আগে দেখে নেব, তারপরে আমি আপনাদের বিস্তারিত বলছি।
শুভ জন্মদিন তোমাকে। আর এবছরের জন্মদিনটা মহাঅষ্টমীর দিন, এবং তুমি যেটা একটু আগেই বলছিলে যে বিনোদিনী থিয়েটারে তোমার শুরুর দিনগুলো, সেখানে জন্মদিন পালন, সবটা মিলিয়ে এবছরের জন্মদিনটা কতটা স্পেশাল?
দেখো, জন্মদিন মানেটাই আমার কাছে ভীষণ স্পেশাল। তার সঙ্গে এবারে আমার আমার অনেকবারই পরে পুজোর মধ্যে, তবে অষ্টমীর মধ্যে জন্মদিন এবং তার সঙ্গে আমার দেবী চৌধুরানী এবং তার সঙ্গে বিনোদিনী, যেটাকে আমরা কিছুদিন আগে স্টার বলতাম, এই পুরো জিনিসটার মধ্যে আমার একটা অদ্ভুত, আমি যেটা বারবার বলি, আমার একটা আলাদা রকমের একটা ইমোশন কাজ করে। কারণ আমি এমনিতেই মানুষটা একটু ইমোশনাল, এবং আমার সঙ্গে জয়দীপ আছে এখানে, যিনি আমাদের এই স্টার, এখন বিনোদিনী, উনি দেখাশোনা করেন ছোট ভাইয়ের মতন। তো বেসিক্যালি জন্মদিন এবং অষ্টমী এবং অষ্টমী অঞ্জলির সময়টাও আমি কালকে জানতে পেরেছি যে ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ও আমি পুরো সব দিন হয়তো অঞ্জলি দিতে পারি না, কিন্তু আমি অষ্টমীর দিন অঞ্জলিটা দিই। তাই জন্য আমি সকালবেলা উঠে গিয়ে আমার বাড়ির পাশে যে পুজো হচ্ছে সেখানে গিয়ে অঞ্জলি দিয়েছি। এবং যারা এসছেন আজকে ছবি দেখতে এবং তার সঙ্গে আমার মিডিয়া যারা এসছেন আজকে আমার সঙ্গে, তারা নর্মালি জন্মদিনের দিন সকাল থেকে আমার বাড়ির দরজা খোলা থাকে, তারা আসেন তাদের মতন করে, তাদের ভালোবাসা নিয়ে একটা কেক নিয়ে আসেন, তারা আমার সঙ্গে কেক কাটেন, কিছুটা সময় আমরা একসাথে কাটাই। এটা আমার মোটামুটি নর্মাল রীতি। কিন্তু এইবারে আমি কাউকে ডাকতে পারছি না, কারণ সবাই পুজোয় ব্যস্ত, এবং পুজো মানে একদম অষ্টমীর দিন, যে কারণে আমি আমার দেবী চৌধুরানীর টিম বা আমার ব্যক্তিগত আমার পার্সোনাল যারা কাজ করে তারা বললো, দাদা তাহলে তোমার দুটোই হয়ে যায়, হলটাও যাওয়া হয়ে যায়, তার সঙ্গে তোমার মিডিয়া এবং তোমার ফ্যান্স ক্লাব, এটাও ওরাও একটা আমার বিশাল একটা, আমি নর্মালি তিরিশ তারিখে ওদের সঙ্গে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ওখানে আমি একবার যাই। তো এই পুরো জিনিসটা যেহেতু পুজোর মধ্যে না হলেও আমার আজকে সকালে এখানে আসা, আমার ফ্যান্স ক্লাবের ছেলেরা, তোমরা মিডিয়ার আমার সঙ্গে যারা সারা বছর থাকো, আমি সেটাই বলি যে আমাদের ইন্ডাস্ট্রি মিডিয়া যারা করে, আমি বলি এটা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। কখনো তোমরা একটু খারাপ কথা বলবে, ভালো কথা বলবে, কিন্তু তাহলেও আমি বলি এটা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। এবং এই বিনোদিনী হল যেটা আমাদের স্টার ছিল এবং জয়দীপের এই সঙ্গে কথা বলার পর ওই এক মিনিট সময় নেয়নি যে বুম্বাদার জন্মদিন আমরা পালন করব। এটা সত্যি আমার ভালো লাগছে এবং আরও ভালো লাগছে যে আমাদের সত্যি কথা বলছি যে অনেক লড়াই, অনেক যুদ্ধ, এগুলো সবসময় আমরা শুনতে থাকি। আমি যে একটাই কথা বারবার বলি, আসলে কোনো লড়াই নেই, কোনো যুদ্ধ নেই, একটা ভালো ছবি করো। আমার এটা চারশোর ওপর ছবি হয়ে গেছে, ডেটটা এবং সময়টা মোহর আমাকে বলবে, বলেছে অ্যানাউন্স না করতে, ওরা একটা চমক দিতে চায় কিছু। তবে হ্যাঁ, মানে ছবি ভালো হবে, বাংলা ছবি মানুষ দেখবেন। এবং আমাদের দেবী চৌধুরানী গত দুদিন ধরে অসম্ভব একটা টার্ন নিয়ে নিয়েছে, বাঙালিরা উপচে পড়ছে হলে এবং আমার মনে হয় এখানেও পরপর তিনটে শো ফুল যাচ্ছে। আসলে প্রত্যেকটা ছবি ভালো ছবি, আমি চাই প্রত্যেকটা ছবি ব্যবসা করুক। তবে আমাদের এই ছবিটা আমি আবার বলেছি যেটা কোনো লড়াইয়ের ছবি নয়, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে লড়াই করাটা বোধহয় ঠিক মানায় না, কারণ উনি সবাই ঊর্ধ্বে। এবং আমি যে কত বছর কাজ করেছি কোনোদিন তোমরা আমার কাছ থেকে একটা কথা শুনবে না, কোনো অভিযোগ শুনবে না। আমি শুধু বলি সিনেমাটা ভালো করে করি, যতটুকু মানুষের কাছে পৌঁছানো যায় পৌঁছাই, মানুষ বেছে নেবেন ভালো ছবি মন্দ ছবি। তা এই মানুষের থেকে মানে ওরাই বিচার করেন ফাইনালি। কারণ আমার এটা গত চল্লিশ বছর ঊর্ধ্বে যে কাজ করছে তার অভিজ্ঞতা। তবে আমার জন্মদিনটা আজকে খুবই ভালো লাগছে, কারণ বম্বেতে আমার বাবাও পুজো করেন, আমার ছেলে আজকে চলে যাচ্ছে একদিনের জন্য, কিন্তু আমি যেতে পারছি না, কারণ আমার কাছে ছবিটাও ইম্পর্টেন্ট, আমার পুজোটাও ইম্পর্টেন্ট। আর ছবিতে যদি আমি এখন এখান থেকে সরে যাই, ছবিটার যে হয় না একটা গার্জেন, সেও চলে যাবে। তো আমি আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি, অর্পিতা গেছে ওখানে কিছুটা সময় কাটাবার জন্য আমার বাবার সঙ্গে। উনি এখনও এই বয়সে একটা তার মতন করে দুর্গাপুজো করেন। তো সব মিলিয়ে আমি শুধু সবাইকে বলবো, আমাকে প্রার্থনা করবেন, আমাকে আশীর্বাদ দেবেন আমার জন্যে। যারা ভালোবাসেন ছোটদেরকেও বলবো যে ব্যাস আমি আর কিছু চাই না, জীবনের শেষ দিন অবধি অভিনয় করে যাতে যেতে পারি, আজ যে কত বছরই বাঁচি, কারণ ওটার বাইরে আমি কিছু জানি না, কিছু জানতে চাই না, কিছু শিখি না, শিখিনি, শিখতে চাইও না।
দাদা আরেকটা জিনিস, তুমি তো খুব কড়া ডায়েটে থাকো, জন্মদিনের দিন কি ডায়েট ভুলে ভোগ পায়েস এগুলো কি হবে?
হ্যাঁ আজকে না, মানে জন্মদিন নয়, না জন্মদিন নয়, জন্মদিন নয়, পুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিনটে দিন আমার ডায়েটের বাইরে, কারণ আমি ভোগ খাবোই। আমি ইনফ্যাক্ট বলে এসেছি আমার পাশে, বা আমি আরও দু একটা জায়গায় যাবো, যাদের কাছে প্রায় প্রতি বছর যাই, তারাও জানেন মুম্বাইয়ের জন্য টিফিন ক্যারিয়ারে করে ভোগ, কারণ মায়ের ভোগটা ছাড়া যায় না, ওটার আলাদা একটা টেস্ট, ওইটা ওটা আমি ছাড়তে পারি। এই তিন দিন আমার ডায়েট ব্রেক, জন্মদিন নয় কিন্তু ওটা ভোগ।
আর দাদা, কাল তুমি পোস্ট করেছিলে যে তাপসদার সাথে একসাথে কেক কাটতে, সেই সোনালি অতীত।
হ্যাঁ, কারণ ওর উনত্রিশে থাকতো, উঠানো সকালবেলা আজকে আমাকে মেসেজ পাঠিয়েছে, মানে আমার সঙ্গে প্রায় রোজই কথা হয়। তো হ্যাঁ, মানে এক একটা সময় এরকম হয়েছে আমরা আউটডোরে একসাথে, বা তখন আমরা সব ছোটো ছোটো ফ্ল্যাটে থাকতাম, আমাদের পয়সা ছিল না, ছোটো, ও তাপসও ছোটো ফ্ল্যাট, আমিও একটা ছোটো সিঙ্গেল ফ্ল্যাট, কখনো মাকে এনে রাখতাম, কখনো বলতাম তুই চলে যাও। তো এরকম একটা সময় আমরা মাঝে মাঝে উনত্রিশে সেলিব্রেট করতাম, উনত্রিশ রাত্রিটা হলেই আমরা একসাথে কেক কাটতাম, এরকম বহুবার হয়েছে। তো হ্যাঁ, মানে ওটা না আমাদের মানে ওটা একটা অদ্ভুত সময় ছিল, ওই সময় নিয়ে কথা বলতে গেলে লম্বা কথা বলতে হয়।
তোমাদের আরো একটা
আঠাশ উনত্রিশ তিরিশ, বড় ভাই মেজো ভাই ছোট ভাই, এটা সবাই বলতো, রঞ্জিত দা, তাপস, আমি, হ্যাঁ ওটা বলতো সবাই। তখন তো এত মিডিয়া এ ছিল না, আমাদের ইন্ডাস্ট্রিতে ছিল বড়দা, মেজদা, ছোটদা, পরপর তিন দিন।
তোমাদের আরো একটা বিষয়, জন্মদিন, তার উপরে দুর্গাপুজো, একটা বিশেষ চাওয়া পাওয়া থাকে মা দুর্গার কাছে, বিশেষ সেই চাওয়া পাওয়াটা আপনার কি মনে হয়?
মা দুর্গার কাছে আসলে চাওয়ার কোনো শেষ হয় না, কারণ ঈশ্বরের কাছে বা মার কাছে বা এটা না চাওয়ার শেষ নেই, কারণ আমরা যখন সমস্যায় পড়ি হাত জোর করে চাই আর ওনারা সেটা দেন। তবে আমি অন্তর থেকে বলছি, এটা আমি বাড়িয়ে বলছি না, আমি সত্যি চাই শুধু আমাদের পশ্চিমবাংলা বলবো না, সারা ভারতবর্ষ বলবো না, পৃথিবীতে আনন্দ আর শান্তিটা থাকুক, এইটুকুই বলবো, আর কিচ্ছু না।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাবো পুরো ভিডিওটা দেখার জন্য। এবং বলবো যে এই মুহূর্তে মহানায়ক উত্তম কুমারের পর বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার Prosenjit Chatterjee এবং বাংলা সিনেমার সবথেকে বড় আইকন, তো তিনি তার জন্মদিন পালন করলেন সাধারণভাবে, ঘরোয়াভাবে। আপনারা দেখতে পেলেন একটা সিনেমা হলের মধ্যে, সেখানে তিনি ফ্যান্স ক্লাবের মেম্বাররা রয়েছেন, প্লাস দর্শকরা রয়েছে এবং তার কাছের মানুষ যারা রয়েছেন প্রত্যেককে সাথে নিয়ে তিনি তার জন্মদিন পালন করলেন। এবং আপনারা দেখলেন যে তিনি তাপস পালের কথা বললেন যে দুজন একসাথে কেক কাটতেন, কারণ আপনারা সবাই জানেন তাপস পালের জন্মদিন হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর এবং বুম্বাদা মানে Prosenjit চ্যাটার্জির জন্মদিন হচ্ছে তিরিশে সেপ্টেম্বর। দুজন খুব ভালো বন্ধু ছিলেন, দুজন একসাথে কেক কাটতেন, সেটা তিনি বললেন। এবং দেবী চৌধুরানী নিয়ে তিনি পরিষ্কার করে বললেন যে সিনেমাটা খুব ভালো হয়েছে, আপনারা সবাইকে অনুরোধ করবো, শুধু বুম্বাদা নয় আমরা নিজেরাও দেখেছি, খুব ভালো সিনেমা, এবছর দুর্গাপুজোর সব থেকে সেরা সিনেমা হয়েছে দেবী চৌধুরানী। সবাইকে অনুরোধ করবো অবশ্যই সিনেমাটি দেখার জন্য। এইটুকু বলতে পারি যে চোখ ফেরাতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।